মেট্রো রেলে পুলিশের সাথে আজ যাত্রীদের এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। এ ধরনের ঘটনা ভবিষ্যতে যেন আর না ঘটে তার দিকে লক্ষ্য রাখবে কর্তৃপক্ষ, এটাই আমাদের কাম্য। ভবিষ্যতে যেন এ ধরনের ঘটনা না ঘটে এর জন্য সবাইকে সতর্ক থাকা উচিত। মেট্রো রেল আমাদের সবার যাতায়াতের পথকে সুগম করেছে, তাই এই সেক্টরটিকে খুবই গুরুত্ব সহকারে নিয়ে আমাদের সামনে আগানো উচিত। এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ভবিষ্যতে যেন আর না ঘটে তাই সবাই এর দিকে লক্ষ্য রাখবেন আশা করি। যাত্রীরা পুলিশ ভাইদের কাজে সহায়তা করি যেন আমাদের যাত্রা নির্বিঘ্ন ও সুন্দর হয়। মেট্রো রেলের যাত্রা নির্বিঘ্ন করতে যথাযথ কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি। ভবিষ্যতে যেন এ ধরনের ঘটনা না ঘটে এর জন্য কর্তৃপক্ষকে অবশ্যই সজাগ থাকতে হবে। আমাদের এই প্রাণের মেট্রো রেল যেন সুন্দর এবং স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারে তা সকলকেই লক্ষ্য রাখতে হবে।